আসসালামু আলাইকুম। দেখুন, আমি আজকে বানাবো কাঁচা আমের কুলফি। এই গরমের মধ্যে কুলফি কার না খেতে ভালো লাগে, ছোট বড় সবাই পছন্দ করে। দেখুন, আমি আমগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমগুলো সিদ্ধ হলে নামিয়ে নেব। দেখুন, আমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমগুলোর কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর দেখুন, আমগুলো ফেটে গিয়েছে। যখন আমগুলো ফেটে যাবে বুঝবেন আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আমগুলো নামিয়ে নেব চুলার উপর থেকে। দেখুন, আমগুলো আমি সিদ্ধ করে আমগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি খোসাটা ছাড়িয়ে নেব। দেখুন, আমের পিয়ারগুলো আমি ঝাড়ের মধ্যে নিয়ে নিচ্ছি সব। পিয়ারগুলোর সাথে দিয়ে দিচ্ছি দেখুন আমি পুদিনা পাতা, তারপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপরে দিয়ে দিচ্ছি দেখুন এক চামচ বিট লবণ। তারপরে সাথে দিয়ে দিচ্ছি একটু পানি। এগুলোকে এবার আমি মিহি করে নেব। দেখুন, এবার আমি সবগুলো ছেঁকে নিচ্ছি। দেখুন, 6 থেকে 7 ঘন্টা পরে আমি কুলফিগুলো বের করেছি। এখন একটু পানি দিয়ে 4 থেকে 5 মিনিট একটু ভিজিয়ে রাখবো। রাখলে সবগুলো অনেক সুন্দর করে বেরিয়ে যাবে।
দেখুন, পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে কুলফিগুলো অনেক সুন্দর করে খুলে গিয়েছে। এবার আর কুলফিটা খাবে জুনাইতে। জুনাইদ, নাও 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 নাও।